নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটি আমরা যথাযথ মর্যাদা সহকারে সারা দেশ জুড়ে পালন করে থাকি। স্বাধীনতা দিবস এই দিনটি দেশের মানুষের কাছে একটা আবেগের দিন, একটা অন্যরকম ভালো লাগা ভালোবাসার দিন। তবে আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমাদের দেশকে কতটা এগিয়ে নিয়ে যেতে পেরেছি, কতটাই বা আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, তা নিয়ে নানান মত রয়েছে। আর তেমনই কিছু গুরুত্বপূর্ণ মতামত জানার জন্য আমরা মুখোমুখি হয়েছিলাম বর্ধমানের বিশিষ্ট আইনজীবী সঞ্জয় ঘোষের সাথে। তিনি এ প্রসঙ্গে তার ভাবনা চিন্তার কথা জানাতে গিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তরে বললেন,
আগস্ট আমরা আমাদের স্বাধীনতা দিবস পালন করি। সারা দেশ জুড়ে এটা পালন করা হয় এবং সারা ভারতবর্ষের মানুষ এই দিনটাকে অত্যন্ত গর্বের সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করে। তো এই আপনি তো সমাজের একজন বুদ্ধিজীবী মানুষ, আইনজীবী এবং সরকারি আইনজীবী, আপনি এখন বর্ধমান আদালতে। তো সেক্ষেত্রে একবারে সমাজের সামনের শ্রেণী মানুষ হিসেবে আপনার কি মনে হয় এই স্বাধীনতা দিবস সম্পর্কে আপনার কি বার্তা?
পনেরোই আগস্ট একটা আবেগ আমাদের কাছে। আমরা উনিশশো সাতচল্লিশের ওই পনেরোই আগস্টের দিনটাকে সামনে রেখে আমরা যে যেমন মানুষ তারা প্রত্যেকেই সারা বছরে কি ভাবে না ভাবে জানি না, কিন্তু এই একটা পার্টিকুলার দিনে সবাই একটা আমরা দেশপ্রেম আমাদের যেটা, সেই দেশপ্রেমের কথা, দেশ মাতৃকার কথা এবং আমাদের কি করতে হবে, আমরা কি করিনি বা কি আমরা পেতে পারতাম, কি আমরা পারিনি, বা সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের দায়িত্ববোধ, আমাদের কার কি কর্তব্য, এই কথাটার একটা শপথ নেবার দিন। এবং প্রত্যেক বছরই আমরা প্রত্যেকেই এই ব্যাপারটা নিয়ে এই শপথটা নিই। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি মনে হয়, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে সমস্ত ক্ষেত্রগুলোতে সবথেকে বেশি জোর দেওয়া উচিত ছিল সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং তার সঙ্গে ক্রীড়া। এই ক্রীড়া ক্ষেত্রে কিন্তু যে সাফল্য ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয়েছে, দলগতভাবে, এককভাবে, এই এই মুহূর্তে অলিম্পিক্স চলছে, অলিম্পিক্সের যারা পদক পাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই ব্যক্তিগতভাবে ইভেন্টে পাচ্ছে, দলগতভাবে পাচ্ছে না। আমার মনে হয় রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেকের এই ক্রীড়ার ব্যাপারটাতে অত্যন্ত জোর দিয়ে দেখে যাতে আমাদের যে সমস্ত প্রতিভাগুলো ভারতবর্ষের কোণে কোণে পড়ে আছে তাদের একটু আপলিফট করা, তাদেরকে একটু স্পন্সর করা, তাদেরকে একটু ব্যাক করা, এটা কিন্তু আমাদের দরকার ছিল এবং যে লেভেলে হওয়ার দরকার ছিল হয়তো সেই লেভেলে হয়ে ওঠেনি। এটা কিন্তু প্রত্যেককে জোর দেওয়ার দরকার আছে। শিক্ষাক্ষেত্রে গোটা দেশ জুড়ে একটা ইউনিফর্ম এডুকেশন সিস্টেম হওয়া উচিত। বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময়ে পরীক্ষাগুলো হতো। যদিও কেন্দ্র সরকারের উদ্যোগে বর্তমানে এটার একটা প্যারিটি এসছে যেটা সমস্ত রাজ্যই ফলো করে। নয় না হলে আমাদের ইংরাজি মাধ্যম স্কুলগুলোকে যদি আপনারা দেখেন, তাহলে ইংরাজি মাধ্যম যে স্কুলগুলো আছে তাদের বছর শেষ হচ্ছে এপ্রিল টু নেক্সট মার্চ, একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের মতো। আবার বাংলা স্কুলগুলোর হচ্ছিল জানুয়ারি টু ডিসেম্বর। কিন্তু পরবর্তী সময়ে এটাকে একটা প্যারিটি এসছে। এটার জন্যে অনেক ছাত্রছাত্রীরা যারা বাংলা স্কুলে পড়ে বা ইংরেজি স্কুলে পড়ে, তাদের এই পরীক্ষার টাইমিংয়ের ক্ষেত্রে গোটা দেশে একটা সময় সেশন শুরু হচ্ছে, আরেকটা রাজ্যে অন্য সময় সেশনটা শুরু হচ্ছে। সুতরাং যেগুলো অল ইন্ডিয়া লেভেলের পরীক্ষা, অনেকজন টাইমের জন্য সেটা করতে পারত না। এই ইউনিফর্ম এডুকেশন সিস্টেম, অভিন্ন শিক্ষা ব্যবস্থা গোটা দেশ জুড়ে, এটা কিন্তু হওয়া দরকার ছিল এবং আমার মনে হয় এটা নিয়ে সোচ্চার হওয়া কিন্তু মানুষের উচিত ছিল। আইন পাল্টাচ্ছে, ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা হচ্ছে, তিনশো সত্তর ধারা বা সংবিধানের বহু ধারাকে কেন্দ্র করে চিন্তাভাবনা রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা করছে এবং সেগুলো হয়ে যাওয়ার পরেও সেগুলো নিয়ে আলাপ আলোচনা নিজের নিজের বিধানসভায় তারা করছেন। কিন্তু আমরা যারা একটু আধটু এই সমস্ত জিনিসগুলো নিয়ে চর্চা করি, আমার মনে হয় ছাত্র সমাজের পক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে এই ইউনিফর্ম এডুকেশন বিল এটা কিন্তু আসা দরকার। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কেউ এখনো কোনোদিন কিছু ভাবেননি বা বলেননি গোটা দেশ জুড়ে। হ্যাঁ, ভাষা আলাদা হতে পারে, ভারতবর্ষের চল্লিশটার উপর ভাষাতে স্কুল চলে। যেমন আপনি যদি খড়গপুরে যান, আমার ব্যক্তিগতভাবে দেখা খড়গপুর হচ্ছে পশ্চিমবঙ্গের অন্যতম বড় মেট্রোপলিটন। কলকাতায় বলুন, শিলিগুড়ি বলুন, বর্ধমান বলুন, আপনি যে শহরে বলুন, কসমোপলিটন আমি কেন বললাম, আমি একটা শহরে দেখেছি, খড়গপুর হচ্ছে এমন একটা শহর যেখানে তামিল, তেলেগু, হিন্দি, ইংরাজি, ওড়িয়া, মালায়ালাম এরকম সমস্ত ভাষার এক একটা করে রিজিওনাল স্কুল আছে। কারণ খড়গপুর যেহেতু রেলের একটা জায়গা, সুতরাং সেই জায়গা থেকে এডুকেশনের ক্ষেত্রে খড়গপুর কিন্তু একটা খুব কসমোপলিটন জায়গা। তো সেরকমভাবে এবার যারা উড়িয়া ভাষায় পড়ছে তারা কিন্তু আমাদের এখানকার এডুকেশন সিস্টেমই ফলো করছে। এইরকম যদি একটা ইউনিফর্ম এডুকেশন বিল হয় তাহলে কিন্তু আমাদের পক্ষে, এটা দেশের পক্ষে, জাতির পক্ষে মঙ্গলজনক। এটা আমার প্রস্তাব। আর ফাইনালি স্বাস্থ্য, প্রত্যেক রাজ্য নিজের নিজের স্বাস্থ্য পরিষেবায়, কেন্দ্র নিজের স্বাস্থ্য পরিষেবার জন্য কার্ড তৈরি করে দিচ্ছে, আয়ুষ্মান ভারত, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড। কিন্তু এগুলো সব জায়গায় কিন্তু প্রকৃত মূল্যায়ন এবং তাদের গ্রহণযোগ্যতা কিন্তু হচ্ছে না। আমরা যে জায়গায় গিয়ে অনেক সংস্থার কাছে, অনেক বড় হাসপাতালের কাছে গিয়ে আমরা কিন্তু এই আয়ুষ্মান ভারত বা এই স্বাস্থ্যসাথী যে কার্ডের ব্যাপারটা আছে তার সুযোগ সুবিধা পাচ্ছি না। সরকার এই ব্যাপারটা নিয়ে যদিও যথেষ্ট সচেতন, সরকার চেষ্টা করছে এটাকে নিয়ে করার, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রত্যেকটি নার্সিংহোম, প্রত্যেকটা চিকিৎসা কেন্দ্র সব জায়গায় যেন এই স্বাস্থ্যসাথী বা আয়ুষ কার্ড যেটা হচ্ছে এটা যেন বাধ্যতামূলক হয়, তাহলে সবাই এর সুযোগ সুবিধাটা পাবে। যারা ব্যক্তিগতভাবে খরচা করে করতে পারছে তারা করুক। যদিও অনেক প্রাইভেট সংস্থা তারা কিন্তু তাদের যে সমস্ত হেলথ স্কিম আছে সেই সমস্ত হেলথ স্কিমের মাধ্যম দিয়ে আমাদের যে হেলথ পলিসি এই সমস্ত জিনিসগুলো তারা করছে। আমাদেরকে তার জন্য বার্ষিক প্রিমিয়াম দিতে হয়, তার একটা পোর্শন পাই আমরা পাই না। কিন্তু এটা সরকারিভাবে যদি গোটা দেশ জুড়ে চালু হয়, তার সঙ্গে স্বাস্থ্য বিমার যেমন প্রকল্প প্রাইভেট সংস্থাগুলো আছে সেগুলো যেমন চালাচ্ছে চালাক, কিন্তু আমার মনে হয় নার্সিংহোম বা স্বাস্থ্য কেন্দ্রের জায়গাটা এই আয়ুষ্মান ভারত কিংবা স্বাস্থ্যসাথী প্রত্যেকটা চিকিৎসা ক্ষেত্রে এটা বাধ্যতামূলক হওয়া দরকার। এবং এই বাধ্যতামূলক হলে তাহলে কিন্তু যে লক্ষ্য নিয়ে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যে সমস্ত প্রকল্পগুলোর কথা ভাবছে তার বাস্তবায়ন হবে এবং যে সমস্ত মানুষকে সার্ভিস দেওয়ার কথা ভাবছে সেই মানুষগুলি সার্ভিস পাবে। এটাই হচ্ছে আমার এই তিনটে জায়গার উপরে আমার মনে হয় যে সরকারই থাকুক তাদের একটু এমফাসিস দেওয়া দরকার।
একটা আন্তর্জাতিক সংস্থার সাথে আপনি যুক্ত লায়ন্স ক্লাবে, তো এই স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে
হুম
সরকারের পক্ষে একা তো সবটা সামাল দেওয়া সম্ভব নয়, যেহেতু ভারতবর্ষের জনসংখ্যা একটা বিপুল আকার রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের সংস্থার সাথে সরকার, এই যে দুটোর একটা সমন্বয় থাকাটা কি দরকার?
সব একদম পিপি পাবলিক প্রাইভেট যে আন্ডারটেকিংগুলোকে নিয়ে সরকার কাজ করেছে তার অন্যতম উদাহরণ হচ্ছে পিয়ারলেস হসপিটাল।
হুম।
পিয়ারলেসটা গভর্নমেন্ট এবং পাবলিক প্রাইভেট দুটো মিলিয়ে একটা সংস্থা। এছাড়া এরকম প্রচুর গভর্নমেন্টের হয়েছে আজকাল। এখানে তো মানুষ সুযোগ সুবিধা পায়, অনেক কম খরচে চিকিৎসা পায়। আর আমাদের যে সমস্ত সমাজসেবী সংগঠনগুলো এই কাজগুলো করে, যাদের নিজস্ব হাসপাতাল আছে, যারা এই নিয়ে কাজ করে, এরাও যদি আগামী দিনে সরকার এদের সঙ্গে, যদিও আমরা সমস্ত রেজিস্ট্রেশনটা সবটাই সরকারিভাবেই পাই, সিএমএইচ এর পারমিশন অনুযায়ী যা যা নিয়ম মেনটেন করতে হয় আমরা সেগুলো মেনটেন করি, আমাদেরকে চালাতে হয়। আগামী দিনে এগুলোতে গভর্নমেন্টের যদি একটা ডাইরেক্ট পার্টনারশিপ চলে আসে তাহলে, এবং সেখান থেকে যদি কোনো গ্র্যান্ট বা কিছু আসে, তাহলে আমরা আরও কম পয়সায় পরিষেবাটা দিতে পারব। ধরুন লায়ন্স ক্লাব, রোটারি ক্লাব, বিভিন্ন এনজিও, তারা তো কাজগুলো করে।
হুম
এই জায়গা থেকে সরকারি যদি সহযোগিতা একটু করে আসে, তাহলে যেটা আমি একশো জনকে আমি যে কস্টে সার্ভিস দিতে পারছি, সেখানে একটা পাবলিক প্রাইভেট যেটা মডেল তৈরি হয়, তাহলে ওই একশোটার জায়গায় আমি দুশোটা দিতে পারবো।
হুম
তাহলে একই কস্টে একই খরচায় আমি দুশো জনকে দিতে পারবো, সেক্ষেত্রে আমার খরচাটা কমে যাচ্ছে। এটা দরকার এবং আমাদের মানুষেরও এই ব্যাপারে সচেতন হওয়া দরকার। সরকারের সঙ্গে সবসময় হাতে হাত লাগিয়ে কাজ করা দরকার এবং সরকারের যে সমস্ত স্কিমগুলো আছে মানুষকে পরিষেবা দেওয়া, সেগুলো যথার্থভাবে ব্যবহার করা দরকার।
আচ্ছা, আপনি শিক্ষার বিষয়টা যেহেতু এনেছেন, সেহেতু ওইটার সঙ্গে আর ক্রীড়া দুটোই এনেছেন। শিক্ষার ক্ষেত্রে আমি একটা বিষয় বলি যে আমাদের বাবা মারা, মানে আজকের যুগের বাবা মারা তাদের ছেলেমেয়েদেরকে দেখাচ্ছেন, দেখা যাচ্ছে যে আজকে প্রচুর বিভিন্ন রকম প্রফেশনাল কোর্স হয়েছে, তারা পড়াচ্ছেন ছেলেমেয়েদের, এবং এই দিকে তাদের আগ্রহটা খুব বেশি, ছেলেমেয়েদের আগ্রহটাও খুব বেশি। কিন্তু একটা সময় ছিল যখন লেখাপড়াটা এত কোর্স হয়তো ছিল না, কিন্তু খেলার মাঠের প্রতি একটা আকর্ষণ ছিল ছেলেমেয়েদের। এখন এই যে একটা কেরিয়ারমুখী ব্যবস্থা হয়ে গেছে, এটা কি খেলার মাঠকে ফাঁকা করছে না?
একশো বার, একশো বার। আমরাও তো খেলাধুলো করেছি। আমার ছেলে বাড়িতে খেলে, আমার ছেলে এই পাড়ার মাঠে খেলতে যায়, দুদিন খেলতে যায়, তিন চার দিন খেলতে যায় না। বলি খেলতে যায়, ও খেলতে। আমরা সেভাবে খেলাধুলো করিনি, কিন্তু খেলাধুলোর সঙ্গে সবসময় ছিলাম। হয়তো প্লেয়ার ছিলাম না, কিন্তু রেগুলার মাঠে যেতাম, খেলতাম।
হুম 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 হুম
ওই খেলোয়াড় হিসাবে আমরা নিজেরা একদম খেলাধুলো করতাম। কেরিয়ারটা তো বড় কথা। তিনটে চারটে করে আমাদের যে টিউশন, তারপরে এখন যা প্রফেশনাল কোর্স, এত কম্পিটিশান, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাচ্চারা, তারাও খুব ছোট বয়স থেকেই না বড্ড কেরিয়ারমুখী হয়ে পড়ছে। এই যে কেরিয়ারমুখী হয়ে পড়ছে, এটাই কিন্তু আমাদের কাছে সবথেকে বড় একটা থ্রেট। এটার জন্যই আমরা পিছিয়ে পড়ছি। আমি তো চাইবো আমার ছেলেটা ভালো হোক, তাতে মাঠে গেল কি না গেল। যেমন বলি, এই যে ছোটবেলাতে বা ইয়েতে পাড়াতেই আমরা যারা ঘুরে বেড়াতাম, এই করতাম, এই পুজো করা, এই করা, পাড়ায় টুর্নামেন্ট করানো, যা প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রাম করা। তো তখন অনেক গার্জেনরা আমাদের সঙ্গে তাদের ছেলেদেরকে এত মিশতে দিত না, এই দিন রাত খেলে বেড়া, এই পড়াশোনা কর, সেই কর, এই কর। পরবর্তী সময়ে তাদেরকেই আমাদের কাজে লাগে অনেক ক্ষেত্রেই, দায় বিপদে বা ইয়েতে তাদেরকেই কাজে লাগে।
হুম
আপনি দেখবেন যে পাড়ার যে ছেলেদের সঙ্গে আমি আমার ছেলেকে মিশতে দিই না, দায় বিপদে কিন্তু সেই ছেলেগুলোকেই আমার লাগে।
হুম
ঘরে বসে থাকলে পড়ার ব্যাপারটা আছে, কিন্তু এটা স্পোর্টিং ইমেজ, খেলাধুলার মধ্যে থাকলে একটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক। তারপর খেলার জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সব ফাঁকা জায়গায় ফ্ল্যাট হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে। যার বাড়ি আছে তিনি নিজের জায়গায় ঘিরে নিচ্ছেন। মাঠের যে অপ্রতুলতা, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। সরকারের তরফ থেকে ক্লাবে ক্লাবে বল দিচ্ছে, যাদেরকে বল দিচ্ছে তারা খেলবে কোথায়? যাদেরকে বল দিচ্ছে তারা খেলবে কোথায়? খেলার তো জায়গা আছে।
শহরে বিশেষ করে ঘাটতি রয়েছে জায়গা।
শহরে বিশেষ করে খুব ঘাটতি আছে। গ্রামাঞ্চলে যদিও কিছুটা আছে এখনো চর্চাটা, এবং গ্রামভিত্তিক ছেলেরাই তো মোটামুটি উঠে আসে। আর আগামী দিনে আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা দেখেছি যে এই গ্রামভিত্তিক ছেলেরা, তারা কিন্তু মফস্বলের ছেলেরা একটু সুযোগ কম পায়। কলকাতা বেশ ছেলেরা তারা বড় প্লেয়ারদের বা মাঠের যারা কোচ বা যারা এই লাইনে মাস্টার তাদের চোখে পড়ে। আমাদের এখানে সেটা স্কোপ অনেক কম। তার জন্য আমাদের মফস্বলে সঙ্গীত লাইনে বলুন, শিক্ষা লাইনে বলুন, যে চোখে পড়ে না এবং গুণ এবং সমান দক্ষতা কোয়ালিটি থাকা সত্ত্বেও তারা পৌঁছে যায়।
হুম
আমার মনে হয় এই ব্যবস্থাটা যেভাবে আস্তে আস্তে আধুনিকরণ হচ্ছে, হয়তো আগামী দিনে ব্যবস্থাটা ঠিক হবে। হতাশ হওয়ার কোনো কারণ নেই।
আছে শিক্ষা, স্বাস্থ্য এবং আপনি ক্রীড়ার কথাও তুললেন। আমরা দেখেছি যেগুলো প্রত্যেকটা ক্ষেত্রে ভারতে বেসরকারি ক্ষেত্রতে দেখেছি যে অসাধারণ সার্ভিস বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু যখনই দেখছি আমরা সরকারি কোনো পরিষেবা ব্যবস্থা থাকছে তখন দেখা যাচ্ছে একটা ঘাটতি আসছে। এই ঘাটতিটা কিন্তু সরকার চাইছে না, কিন্তু যারা এই সরকারি কাজের সাথে যুক্ত হচ্ছে সেই মানুষ মনে করছে যে আমার চাকরিটা তো বাঁধা, অতএব আমি কাজে ফাঁকি মারতে পারি, মানুষকে পরিষেবা না দিতে পারি, আমার চাকরি যাবে না। এই যে এটাও তো একটা দেশপ্রেমের প্রতি ঘাটতি, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার সমাজের প্রতি, মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেটার একটা ঘাটতি। এইটা এইটা পূরণ কিভাবে করা যায়?
এটাকে এটাকে সরকারকে আরো বেশি কঠোর হতে হবে। গতকালকে যেটা আরজি করে হয়েছে, এই ঘটনা নিয়ে আমরা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী লজ্জিত, ভারতবাসী হিসাবে লজ্জিত আমরা। কিন্তু এটা তো কোনো একটা মানুষের বিকৃত মনের পরিচয়। এই ধরনের মানুষরা একটা একটা ঘটনা ঘটার জন্য তার দায় আপনার নয়, আপামর পশ্চিমবঙ্গবাসীর নয়, আরজিকর কলেজের কর্তৃপক্ষের নয়, বা আমাদের রাজ্য সরকারের নয়, বা কেন্দ্র সরকারের এই ব্যাপারে দায় থাকে না। কিন্তু হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো যেন আগামী দিনে না হয়, রাজ্য সরকারকে আরও বেশি কঠোর হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলে আমি আমার জেলার কথাই বলছি, গত পরশুদিন ভাতারে একজন সিভিক পুলিশ, ভাতারে একজন সিভিক পুলিশ যিনি সিভিকের দায়িত্বে, তিনি একজন ডাক্তারবাবুকে, একজন মহিলা ডাক্তারবাবুকে বলছেন যে আরজি করে কি হয়েছে দেখেছেন? এই এই সাহসগুলো পায় কোত্থেকে? হয় রাজনৈতিক প্রভাব কিংবা পুলিশে চাকরি করে বলে পুলিশের একটা গরম, এই দুটো জিনিস হতে পারে। আজকালকার দিনে যারা আপনি দেখবেন, যেহেতু আমরা পুলিশ নিয়ে কাজ করি, পুলিশের যারা আধিকারিক থাকেন, পুলিশের যারা অফিসিয়াল লেভেল লোক থাকেন, তাদের ব্যবহার লক্ষ্য করবেন। আর যারা এই সমস্ত এই সিভিক টিভিক টেম্পোরারি ক্যাজুয়াল যারা কাজ করে, তাদের ব্যবহারের আকাশ পাতাল তফাৎ। কারণ তারা পড়াশুনো করে একটা রীতিমতো ট্রেনিং প্রাপ্ত হয়ে তারপর তারা সার্ভিসে এসছে। একটা কনস্টেবল থেকে সেই লোকটা একটা আইসি পর্যন্ত হতে পারে, সে ধাপে ধাপে উঠেছে, কারণ সে তার দপ্তরের নিয়ম রেগুলেশনটা মেনেছে এবং প্রকৃত শিক্ষা পেয়ে কে উঠেছে। আর এ কে কোথায় মাঠে কাজ করছিল, এ কোথায় পাড়ার একটা চায়ের দোকানে বসছিল, তাদের কোনো একাডেমিক কোয়ালিফিকেশান নেই, তাদের কোনো যথাযথ ট্রেনিং নেই। সেই সমস্ত লোকেরা যদি সার্ভিসে আসে, তাহলে এর থেকে ভালো আমরা আর কি এক্সপেক্ট করতে পারি? রাস্তাঘাটে ইয়েতে দেখবেন বিভিন্ন গ্রাম গ্রামাঞ্চলে আমাদের কাছে তো দিন রাতি খবর আসে যে সিভিক পুলিশদের বিভিন্ন রকম মানে ত্রাস অত্যাচারের কথা, কিন্তু একটা সিস্টেমের মধ্যে আছি, আমরা তো কিছু করতে পারি না, যেগুলো খবরে আসে তাদের ব্যবস্থা হয়। কিন্তু যারা পুলিশে সার্ভিস করে, আপনি কোনো কনস্টেবল থেকে শুরু করে আপনি কারো কাছে এরকম কোনো ঘটনা পাবেন না। কোথাও একটা আত্মা হয়তো এরকম ঘটনা ঘটে, কিন্তু আপামর জায়গায় আমি দেখেছি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা উঁচুতে আছে তারা কিন্তু বিষয়টা জানে এবং তারা খুব ভালোভাবেই মানুষের সঙ্গে ডিল করে। তবে হ্যাঁ, এবারে একটা আত্মা ব্যক্তিগত লোকের কি ব্যবহার, একটা আত্মা ব্যক্তিগত লোকের কি কর্মপদ্ধতি, তার জন্যে সবাইকে দোষারোপ করা যায় না। তবে একটা কথা বলি, সরকার এই ব্যাপারে যেমন কঠোর, এই ধরনের ডিসিপ্লিনারি অ্যাকশান নেওয়া দরকার, যাতে মানুষের সুরাহা হয়, মানুষ যেটা নিয়ে যাচ্ছে তার প্রকৃত সুবিধা হয়। সরকার তো প্রচুর স্কিম করেছে, আমি আমার পশ্চিমবঙ্গের কথা বলি, প্রচুর স্কিম করেছে, সেই স্কিমে মানুষ প্রচুর সুবিধাও পাচ্ছে। বা তার মধ্যে একটা একটা ব্যক্তি, এক একটা কর্মচারী, তার ব্যক্তিগত ব্যবহার, তার ব্যক্তিগত আচরণ, সেটা তো যদি করে তার জন্য সরকার হয়তো দায়ী হবে না, কিন্তু এই ধরনের জিনিস যাতে না হয় এর জন্য সরকারের একটু নজর দেওয়া দরকার। আমাদের সমস্ত আগামী প্রজন্ম তারাও কেরিয়ারিস্টিক, এবং এই যে কেরিয়ার করতে গিয়ে তারাও নিজের নিজের ফার্মের মধ্যে থেকে মানুষের কথা ভাবছে, মানুষের সঙ্গে থাকছে। তো এটাই আগামী দিনে আমার মনে হয় একটা ভালো ভবিষ্যৎ তৈরি হবে। তবে সেক্ষেত্রে সরকারি যদি একটা সহায়তা, সরকারি একটা ছাদ আমাদের উপর থাকে, তাহলে আমরা আগামী দিনে আমাদের রাষ্ট্র যা যে ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে, যে কথা ভেবে এই ভারতবর্ষের কথা যারা স্বাধীন করেছিলেন তারা ভেবেছিলেন, তাদের স্বপ্নটা সফল।
ধন্যবাদ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।